আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে বাসায় মা রান্না করছে বরবটি দিয়ে চিংড়ি মাছের অসাধারণ এক রেসিপি, তাই আমার বন্ধুদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। আরও একটা জিনিস আমার বন্ধুদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার ছোট বারান্দা বাগানের এই মনোমুগ্ধকর অপরাজিতা ফুলের গাছটা। এই ফুলটা আমার খুবই একটা প্রিয় ফুল, আর এই গাছটা জুড়ে যখন এই ফুলগুলো চলে আসে দেখতে জাস্ট অসাধারণ দৃশ্য। তাই এই দৃশ্যটা আমার বন্ধুদের সাথেও শেয়ার করে ফেললাম। আসলে এর মাঝে যে সুখ খুঁজে পাওয়া যায় তা হাজার টাকার বিনিময়েও পাওয়া যায় না। আর মা আজকে কচি কচি বরবটি দিয়ে রান্না করছে এই চিংড়ি মাছের অসাধারণ রেসিপি। আর চিংড়ি মাছ তো আমাদের সকলেরই প্রিয় মাছ, আর এটা দিয়ে যদি হয় বরবটি দিয়ে রান্না করা হয়, খেতে জাস্ট দারুণ লাগে। তাই মা আজকে এই বরবটি দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিচ্ছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে এই মজাদার রেসিপিটা রান্না করছে আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর মা এখানে রান্না করার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, আর তেলটা ভালো মতো গরম হয়ে আসলে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর এখন হচ্ছে মা পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা একটু হালকা হালকা লাল হয়ে আসলেই মা এখন চিংড়িগুলো দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে মা ছোট চিংড়ি দিয়ে রান্না করছে, কারণ ছোট চিংড়ির কিন্তু আলাদাই একটা দারুণ ফ্লেভার। আর চিংড়িটা একটু তেলে পেঁয়াজটার সাথে ভেজে নিলে এতে দারুণ একটা ফ্লেভার আসে রান্নাটাতে চিংড়ি মাছের, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছটা লাল হয়ে এসেছে। এখন মা হচ্ছে বেশি করে মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, এতে রান্নাটাতে আরও বেশি দারুণ ফ্লেভার আসে আর খেতে জাস্ট সাধারণ লাগে। দিয়ে ভালো করে এখন মশলাটা মা কষিয়ে নিচ্ছে নাড়াচাড়া করে। আর এখন হচ্ছে মা সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বন্ধুরা মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর সাথে চিংড়ি মাছটাও এখন হচ্ছে কষানো মশলাটাতে মা হচ্ছে আগে থেকে একটু কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিল বেশি করে, এতে কাঁচামরিচের দারুণ ঝাল ঝাল ফ্লেভারটাই রান্নাটাতে চলে আসবে আর খেতে অনেক অনেক ভালো লাগবে। আর এখন ভালো করে হচ্ছে মা কাঁচামরিচ দিয়েও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিল। এখন আগে থেকে কেটে রাখা এই কচি কচি আর সবুজ সবুজ বরবটি দিয়ে দিল। এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একবার হলেও তোমরা বাসায় ট্রাই করবে, এত বেশি মজা লাগে যা বলার বাইরে। আর এখন হচ্ছে ভালো করে মা বরবটিটা নাড়াচাড়া দিয়ে বরবটিটাও হচ্ছে মাছটার সাথে সাথে কষিয়ে নিচ্ছে। আর এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, এতে সুন্দর মতো বরবটিওটা গলে যাবে। আর কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি।
না।
দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। আর কালারটাও কিন্তু অসাধারণ এসেছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, তোমরা না খেলে বুঝতেই পারবে না। আর এখন ভালো করে হচ্ছে মা নাড়াচাড়া করে নিচ্ছে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল মা, ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পানিটা শুকিয়ে একদম তেল চলে আসছে। এখন হচ্ছে মা উপর দিক দিয়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। এতে দারুণ ফ্লেভার আসে এই বরবটি রেসিপিটা থেকে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও চিংড়ি মাছ দিয়ে এই বরবটি রেসিপিটা ট্রাই করবে। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এখন মা হচ্ছে যেহেতু তেল চলে আসছে তাই হালকা হালকা করে নাড়াচাড়া করে নিল। মা রান্নাটা কিন্তু অলরেডি ডান। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে অসাধারণ রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.